পেটে ক্ষুধা, মেজাজ গরম, রান্না ভালো তো মেজাজ নরম। চলে এসেছে সেই ছোটোবেলায়। ঘুম থেকে উঠেই আজকে খুব বড়ই মায়ের কথা মনে পড়তেছিল। রমজান মাস বেশি মায়ের কাছে যেতে পারি না, চলে আসলাম দৌড় দিয়ে মায়ের কাছে। শুনলাম মা নাকি গেছে নদীতে। এক দিয়ে ছুট গেলাম নদীতে, যে দেখি সেই ছোটোবেলা মিস করছিলাম খুব বেশি বেশি। আশি তুলতেছিলাম যে এর নিচে মাছ আছে কিনা, কিন্তু নদীর ভিতর তো আর নামতে পারলাম না, তাই সম্ভব হলো না। দেখুন হাঁসগুলো কি সুন্দর খেলা করতেছে, আর আমি ভাবতেছি আমার সেই ছোটোবেলাটি। তারপরে যে মোহাম্মদ ডোঙায় চড়ে খুব মিটি মিটি হাসছে। আমি বললাম বসো আব্বু, আব্বু সোনা তো কখনো নদীতে যায়নি, ও সে তো সেই খুশি। অন্য নানির বাড়ি এমন বেশি আমার যাওয়া হয় না, মোহাম্মদকে তো নিয়েই যায় না নদীতে। তারপরে যে দেখুন ছাগলগুলো কি সুন্দর চড়ে চড়ে ঘাস খাচ্তেছিল, এদিকে সাঁকো ছিল, ওদিকে মাঠ। এটাই আমার ছোটোবেলা, এখানে আমি দৌড়াতাম, ছুটতাম, খেলতাম। খুব মিস করছিলাম সেই ছোটোবেলা। তারপরে যে ছাগলগুলো দারুণ না, দেখুন আমার ছোটোবেলা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সবই তো আপনাদের সঙ্গে রান্নাবান্না শেয়ার করি, তাই ভাবলাম একটু ছোটোবেলাটাও শেয়ার করি। আজ যখন সুযোগ হয়েছে মার কাছে আসার। মা নদীতে কাপড় কাচতেছিল, মা নদীতে কাপড় কাচতেই পছন্দ করে, সেখানে যাই, আমাদের মায়ের বাড়ির পাশে নদী। তারপরে তো ফিরে আসলাম বাড়িতে, এসে মুরগিটাকে পরিষ্কার করে নিব বলে এখানে রাখলাম। তারপরে যে গরম পানি দিয়ে আমি যেভাবে মুরগি পরিষ্কার করি সেটাই আপনাদের দেখাই। আমি তো সবই আপনাদের রান্নাবান্না দেখাই, তাই এটাও দেখাই। তারপরে যে মুরগিটাকে পরিষ্কার করে ধুয়ে তারপরে যে কেটে নিলাম। আমি তো আর একবারে এত মুরগির গোশ রান্না করে খেতে পারবো না, তাই যে ভাগ করে নিলাম। তারপরে যে প্রথম রুটি তৈরি করে নিয়েছি, তারপর যে রান্না করছি। আমার ছোটোবেলাটা, আমার সেই দিনগুলি আজকে খুব বড়ই বেশি মনে পড়ছে, কেননা সেখানে আজ আমি গিয়েছিলাম, দেখছিলাম বাচ্চারা আমাদের মতো করে মাছ ধরতেছে। আমি ডাকলাম, তোমরা মাছ ধরতেছো? ওরা ছোটো বাবু তো আমার কথা শুনে দৌড়ে পালাইছে, মনে করছে হয়তো আমি বকা টকা দিব। তাছাড়া মাছগুলো আপনাদের আমি দেখাতে পারতাম। আর আমার মা একটু অসুস্থ, মানে রমজান মাস এসে মায়ের কাছে বেশি যেতেই পারি না, তাই দৌড়াতে দৌড়াতে মায়ের বাসায় যাই, দেখে মা নেই নদীতে, মা কাপড় কাচতে গিয়েছে। বাড়িতে অবশ্য আমার মায়ের বাড়িতে মোটর আছে, তারপরেও আমার মায়ের অভ্যাস নদীতে কাপড় কাচলে নাকি নদীর পানি দিয়ে কাপড় চোপড় অনেক পরিষ্কার হয়, তাই মা কাপড় চোপড়গুলো পরিষ্কার করতে নদীতে গিয়েছে। আমিও সুযোগটা মিস করলাম না, চলে গেলাম মোহাম্মদকে নিয়ে নদীর পাড়ে। দেখতেছিলাম নদী ঘাট মাঠ অনেক দিন দেখি না, খুবই ভালো লাগতেছিল। আর যেটা রিভিউ দিলাম, রান্না যদি হয় ভালো আপনার মেজাজ হবে নরম। এই যে গোষ্ঠী রান্না এত অসাধারণ ছিল, একেবারেই সাধারণভাবে রান্না করে নিয়েছিলাম, তা বলার ভাষা নেই। তারপরে এই যে আমি ছোলা রান্না করে নিয়েছি, প্রতিদিন যা করি আর কি, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা বুঝতেই পারতেছেন। তারপরে তো বুন্দা ভেজে নিলাম। সব রিভিউ তো আর দেওয়া সম্ভব না একটা ভিডিও, তাই আজকে পুরোটা দেখালাম না, প্রতিদিনই তো দেখায়। তারপর সর্বশেষ একটা কলা ভর্তা করে নিচ্ছি। কলা ভর্তা খেতে আমার মানে পরিবারের সকলেই খুবই পছন্দ করে, সেই মজা লাগে। এই রিভিউটা কলা ভর্তাটা আমি পুরোপুরি দেখাচ্ছি না। এভাবে আমি আমার আজকের রান্নাগুলো সেরে নিলাম। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। রমজানের শেষ কয়েকদিন চলে এসছে, এই কয়েকদিন একটু ইবাদত বেশি করে করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।